নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কাঁঠালের বৃক্ষ যদি আপনারা প্রণাম করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। কিন্তু কোনোভাবেই কিন্তু আজ আপনারা উত্তরাষাঢ়া নক্ষত্রে কাঁঠালের বৃক্ষ রোপণ করবেন না, কারণ এই সময়কালে অম্বুবাচী চলছে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভূমি খনন নিষিদ্ধ রয়েছে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন রয়েছে সোমবার। আজ রাহুকাল থাকবে 6:34 থেকে 8:16। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। অমৃতকাল 4:53 থেকে 6:34। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে করে আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় 8:16 থেকে 9:57। এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আপনারা দূর হতে দেখতে পাবেন। আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। এই সময় দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ হতে বাঁচার চেষ্টা করুন। এই সময়কালে সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো কোনো ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হতে দেখা যাবে, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, সহযোগিতার সাথে এই সময়কালে কিন্তু আপনারা কোনো বিশেষ কাজ যা বহুদিন ধরে হচ্ছিল না সেগুলো কিন্তু আপনার পরিবারের মানুষের সাথে দ্রুত করে ফেলুন। সন্তানের পক্ষে সমস্যা আসতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তি সন্ধ্যের পরবর্তী সময় হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় এই সময়কালে ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। কর্মে কোনো ছোট পরিবর্তন এই সময়কালে আসতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, দূরস্থানে এই সময়কালে শুভ সংবাদ আসতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাবে। কর্মে কোনো বিশেষ ফায়দা এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, হাড়ের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি পাচ্ছে। সন্ধ্যার পরবর্তী সময় সমস্যার সমাধান মিলবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। ফাটকা অর্থপ্রাপ্তি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। মীন রাশি, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হতে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের লাভ মিলবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।